গুড মর্নিং সবাইকে। সবাই আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পরেই ব্লগটা করছি, আর আজকে ব্লগটাতে আমি দেখাচ্ছি এই আমার ঘরটার কেমন ছড়ানো ছিটানো অবস্থা। কারণ আমরা আজকেই মোটামুটি বড় জিনিসপত্রগুলো শিফট করে দেব, তো চলে যাচ্ছি এই ঘরটা ছেড়ে। তো যাওয়ার আগে আমি একটু আমার এই বাড়ির, এই বাড়িটা অ্যাকচুয়ালি খুব খুব পছন্দের, আর কি বলবো, মানে ঠিক ইমোশানগুলো এক্সপ্রেস করতে পারবো না হয়তো আমি। অনেকগুলো বাড়ি চেঞ্জ করেছি, কিন্তু এই বাড়িটাতে অনেক মেমোরি আমার রয়েছে, তো যার জন্য যাওয়ার আগে খুব মনটা খারাপই লাগছে। অনেক কিছু স্মৃতি আছে। তো সকালে এখন সবাই ঘুমোচ্ছে, আমি উঠে একটু ভিডিও করে রাখছি এই ঘরটার, তো সেই ভিডিওটাই ভেবেছি তোমাদের সাথেও শেয়ার করব। একটু পরেই প্যাকিংয়ের লোকজন চলে আসবে, জিনিসপত্র প্যাক করা শুরু হবে। এই ঘরে ওরা ঘুমোচ্ছে, আর এটা আমার কাজের রুম। এখানে কালকের কিছু জিনিস আমি শিফট করিয়ে দিয়েছি, জামা কাপড়, তো এখনও কিছু কিছু বিছানায় যার জন্য ছড়ানো আছে। আর ওই ঘরে তো মামাইয়ের জিনিসপত্র অনেকটা আমি নিয়ে গেছি, ওর ছোট্ট যে আলমারিটা আছে সেটা আছে, ওইটা আজকে যারা প্যাকিংয়ের লোকজন আসছে ওদেরকে দিয়ে পাঠাবো। আর এই বাকি কিছু জিনিসও যাবে এখান দিয়ে। বারান্দায় এখনও জামা কাপড় আছে, ঘরটা আছে আর কদিন থাকবে যদিও, কিন্তু ওই শনি রবিবারের মধ্যেই আমাকে ব্যাপারটা পুরো গোছগাছ সমস্ত করে নিতে হবে, কারণ আবার সোমবার থেকে অফিস, আর তখন আর হয়তো করা হয়ে উঠবে না। এই যে পার্ক, যেখানে আমি মামাইকে নিয়ে যাই, আরও বারান্দা থেকে দেখে, কেউ আসলেই বলবে যে হ্যাঁ ওরা এসেছে, চলো পার্কে চলো। এটা নতুন যেখানে যাব সেখানেও প্রচুর পার্ক আছে, দু তিনটে জায়গা আছে, প্লে রুম আছে, যেগুলো মামাই অলরেডি গিয়ে গিয়ে ওর খুব পছন্দের, ওখানে যাওয়ার কথা বলে। তো ওই আর কি, নতুন জায়গায় আবার নতুন করে সব শুরু হবে, কিন্তু পুরনো জায়গাটাও খুব পছন্দের। এই বাড়িতেই মামাইকে নিয়ে আমি প্রথম এসেছি হসপিটাল থেকে। ও একটু একটু করে বড় হয়েছে, ওর জন্য রাত জেগেছি। এই ঘরে ওর সমস্ত কিছু সেট আপ ছিল। ওখানেও নতুন করে সেভাবে সব শুরু হবে, কিন্তু এই বাড়ির স্মৃতিটা সারা জীবনই থাকবে। তো এখানে যে লোকগুলো আমার সাথে সারাদিনে থাকতো বা অনেকটা টাইমই থাকতো, তারাও সব চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো মানে ওই যে দিদি মামাই দেখাশোনা করতেন, বা যে রান্না করতে আসতো, বা যে দিদি কা মানে তোলা কাজ, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় মেলা টেলা এইসব করতো, ওরা তো কেউই যেতে পারবে না, ওরা যাবে না, ওরা সবাই এই সোসাইটিটাতেই করে কাজ। তো এদেরকে যেমন, হ্যাঁ, এদের সাথেও একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে। তো ওরাও ওই চেনা লোকগুলোকেও আর রোজ দেখতে পাবো না। বা যে দাদাটা গাড়ি মোছে বা দুধ দিয়ে যায়, এদের কাউকেও কারোর সাথেও আর দেখা হবে না। তো এই লাস্ট টাইমটা একটু ইমোশনাল ব্যাপারটা লাগছে। হ্যাঁ, কিন্তু ঠিকই আমরা তো নানান জায়গায় থেকে এসেছি, আর আমি বাই নেচার কোনো কিছু নিয়ে বেশিক্ষণ স্টে করতে পারি না। মানে দুঃখ হলেও সেটা একটা টাইমের পর ব্যাস চলে যায় আর কি। ওই আবার কাজ ফাজ শুরু হবে যখন, আবার সব ঠিকই হয়ে যাবে হয়তো, কিন্তু এই একটা ভালো স্মৃতি এটা থেকে যাবে। ব্যাস এইটুকুই একটু বলার ইচ্ছে ছিল, বলে দিলাম। সবাই আশা করব ভালো থাকবে, সুস্থ থাকবে, যে যেখানেই যেভাবেই থাকো ভালো থাকো, এটাই মানে লাইফের কি বলবো মেইন মোটো হওয়ার কথা, আমি এভাবেই মনে করি। ঠিক আছে, চলো সবাই, বাই, আবার দেখা হবে পরের ব্লগে।